ফিরে এলাম বিরতির পর। এবার যেদিকে আমরা চোখ রাখবো, দেশের প্রধান বিচারপতির নাম করেই জালিয়াতি, একদমই এই খবর উঠে আসছে এবং সোশ্যাল মিডিয়ায় প্রধান বিচারপতির নাম করে ক্যাবে চড়ার জন্য ৫০০ টাকা চাইছেন একজন, সেই ছবি আপনারা দেখতে পাচ্ছেন। প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়ের নাম করে ৫০০ টাকা দাবি করছেন এবং যে অ্যাকাউন্ট থেকে এই পোস্ট করা হয়েছে সেই অ্যাকাউন্টের নামে এফআইআর দায়ের করা হয়েছে, তদন্তে নেমেছে ইতিমধ্যে পুলিশ। আমরা বিস্তারিত কথা বলবো, আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি সুমন্ত ব্যানার্জি। সুমন্ত, ঠিক কি জানা যাচ্ছে?
দেখো শুভেন্দু, এতদিন ধরে কিন্তু আমরা দেখতাম যে বিভিন্ন সময় আমাদের আম আদমির কাছে কিন্তু ফোন আসতো যে আপনার অ্যাকাউন্ট লক করে দেওয়া হয়েছে, আপনার কেওয়াইসি চেঞ্জ করতে হবে, ব্যাংকের বা ম্যানেজারের নাম করে এই সমস্ত কল আসতো এবং তারপর আমরা দেখতাম যে বিভিন্ন মানুষের অ্যাকাউন্ট থেকে কিন্তু টাকা তুলে নেওয়া হতো। এই ধরনের যারা জালিয়াত চক্র কদিন আগেই ঝাড়খণ্ড থেকে ধরা পড়েছিল, সেই খবর নিউজ ভ্যানগার্ড করেছিল। এবং এই মুহূর্তের যে আপডেট সেটা হলো যে গতকাল থেকে সোশ্যাল মিডিয়ায় একটি স্ক্রিনশট ঘুরে বেড়াচ্ছে এবং সেই ছবিটা আমরা এই মুহূর্তে আমাদের দর্শকদের সামনে দেখাচ্ছি। যেই স্ক্রিনশট দেখা যাচ্ছে সেখানে সোশ্যাল মিডিয়া যে হ্যান্ডেল তার নাম দেওয়া হয়েছে CJIDYC, মানে chief justice of India DY Chandrachud, এবং তার ছবিও ব্যবহার করা হয়েছে এবং সেই ছবি ব্যবহার করে, সেই নাম ব্যবহার করে একজনকে মেসেজ করা হয়েছে যেখানে বলা হয়েছে যে আমি দেশের চিফ জাস্টিস এবং আমি একটা আর্জেন্ট মিটিং এ যাচ্ছিলাম, কিন্তু এই মুহূর্তে কনট প্লেসে আটকে গেছি, আপনি কি আমাকে ক্যাবে চড়ার জন্য 500 টাকা দিতে পারবেন? আমি যেই মুহূর্তে কোর্টে পৌঁছবো সেই মুহূর্তে আপনাকে এটা টাকাটা ফিরিয়ে দেবো। এবং পরে একটা লেখা রয়েছে সেন্ড ফ্রম আইপ্যাড, এই আইপ্যাড থেকে এটা পাঠানো হয়েছিল, এইটাও কিন্তু উঠে এসেছে, কিন্তু সেটা উঠে আসেনি, উনি নিজে লিখেছিলেন যে সেন্ড ফ্রম আইপ্যাড। সুতরাং এই জায়গায় দাঁড়িয়েই কিন্তু যেই মুহূর্তে এটি দেশের প্রধান বিচারপতির চোখে পড়ে সেই মুহূর্তে তিনি এফআইআর করেন এবং ইতিমধ্যেই কিন্তু রীতিমতো পদক্ষেপ করা শুরু হয়েছে। তোমাকে জানিয়ে রাখবো যে এখনো পর্যন্ত কেউ গ্রেফতার না হলেও যে সোশ্যাল হ্যান্ডেল থেকে এটি করা হয়েছে সেই সোশ্যাল হ্যান্ডেলটি অ্যাকচুয়ালি কার, সেই সোশ্যাল হ্যান্ডেলে আর কারা কারা কবে কবে কি কি পোস্ট করেছে, এই ধরনের সমস্ত বিষয় কিন্তু খতিয়ে দেখা হচ্ছে। এবং দেশের প্রধান বিচারপতির নামে যখন এই ধরনের জালিয়াত চক্র কাজ করছে, সুতরাং সেই জায়গায় দাঁড়িয়ে আম আদমি সুরক্ষা নিয়েই কিন্তু এখন প্রশ্ন উঠছে। তাদের যে টাকা পয়সা, তাদের যে ব্যক্তিগত জীবন, সেই সমস্ত কিছুই কিন্তু এই মুহূর্তে বা বলা যায় যে একটা বড় প্রশ্ন চিহ্নের মুখে। এই জায়গায় সুতরাং আগামী দিনে পুলিশ এই জায়গায় দাঁড়িয়ে কি পদক্ষেপ করে, কাকে কাকে গ্রেপ্তার করে, সেদিকে আমাদের অবশ্যই নজর থাকবে। শুভেন্দু।
একেবারে ধন্যবাদ সুমন্ত, আমাদের প্রতিনিধি সুমন্ত ব্যানার্জি একদম বিস্তারিত তুলে ধরলো ঠিক কি বৃত্তান্ত এবং যে সোশ্যাল মিডিয়ায় যেভাবে জালিয়াতির চক্র দানা বাঁধছে, যেভাবে জালিয়াতির চক্র ছড়িয়ে পড়ছে, তার ফলে কিন্তু এই যে গোটা ঘটনা নিয়ে যথেষ্ট উদ্বিগ্ন পুলিশ। ইতিমধ্যেই এফআইআর দায়ের করা হয়েছে, যে অভিযুক্ত তল্লাশি চালাচ্ছে পুলিশ। ফিরে আসছে একটি বিরতির পর, সঙ্গে থাকুন।